এখন তো আবার আমরা নবীজির ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমাদের সোসাইটিতে শত বছর ছিল দাঁড়াইয়া ইয়া নবী সালামু, অনেকে না জেনে ভালোবাসার সাথে করত। কিন্তু একটা কথা শুধু বলি, দেখুন, নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সকল নামাজে আত্তাহিয়াতু পড়েন না? পারেন আত্তাহিয়াতু? আমার সাথে পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আত্তাহিয়াতুর মধ্যে সারা জীবন পড়তেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কারে সালাম দেন? বলেন কাকে? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটি জীবন বিশ্ব নবীকে নামাজে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সকল নামাজে সালাম দিচ্ছেন দাঁড়ায়া। ইসলাম শিখায়, বিশ্ব নবী শিখিয়েছেন। বিশ্ব নবী বলেছেন, মান আহাব্বা আইয়াকুমান নাসু ইলাইহি, যে পছন্দ করে মানুষ তার সম্মানে দাঁড়িয়ে যাক, ফালিয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, সে তার স্থায়ী ঠিকানা জাহান্নামে যেন জেনে নেয়। নবীজি বলেছেন। আফসোস, কিছু মূর্খ বিবেকহীন সারা জীবন আত্তাহিয়াতু কেমনে পড়ে? শুনেন, আত্তাহিয়াতুর যে সালাম, এটাই বিশ্ব নবীর প্রতি অ্যাপ্রোপ্রিয়েট সালাম। এই জন্য মদিনায় গেলে কবর শরীফের সামনে দাঁড়াইয়া এই আত্তাহিয়াতুর শব্দ দিয়ে সালাম দেবেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন প্রশ্ন হলো, কিছু মানুষ আবার আছে যারা হজে যায়, উমরায় যায়, বলে আমার সালামটা পৌঁছাইয়া দিই, বলে না আমার সালামটা? দেখুন, কারো সালাম কেউ কান্দে করে পৌঁছানোর দরকার, কারণ এই দায়িত্বটার জন্য আল্লাহ ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। আল্লাহ তাআলার হাবিব নিজেই জানিয়েছেন, ইন্না লিল্লাহিল মালাইকা আল্লাহর প্রেরিত নিয়োজিত কিছু ফেরেশতারা আছেন সারা পৃথিবীতে, ডিপার্টমেন্টটা দায়িত্বটাই তাদের। যেখানেই কোনো ইমানদার নরনারী আমার প্রতি সালাম দেয়, আমার প্রতি দুরূদ পড়ে, তারা সাথে সাথে মদিনায় আমার কাছে পৌঁছে।